Welcome to my channel Elomelo Sur. আমি লাস্ট ভিডিওতে আমরা মুক্তির মন্দির সোপানতলে এই গানটির প্রথম অংশ দেখেছি। আজকে আমরা দ্বিতীয় অংশটি দেখব। আমরা প্রথম অংশে দেখেছি যে একটি স্থায়ী অংশ ছিল, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, এই গানটি, এই অংশটুকুন, এবং তারপরে একটা অন্তরা ছিল এবং তারপরে আবার আমরা স্থায়ী পাটে ফিরে ভিডিওটি শেষ করেছিলাম। তো আজকে আমরা স্থায়ী অংশ দিয়েই শুরু করব এবং স্থায়ী অংশের পরে আমরা দেখব কোন অংশটুকুনি আমাদেরকে বাজাতে হবে। তো স্থায়ী অংশে কি ছিল? তো এইভাবে আমরা স্থায়ী অংশটা বাজিয়ে নেব। স্থায়ী অংশ বাজিয়ে নেওয়ার পরেই আমাদের আরেকটি অন্তরা রয়েছে, সেটা কি? যারা স্বর্গগত তারা এখনো জানে। নোটেশন: গা পা সা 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 নি ধা নি রে সা নি। স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালভী। আরেকবার দেখায় নোটেশন। নি নি, এখানে নি এর পরে ড্যাশ আছে, নি নি ধা পা মা গা মা ধা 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 ধানি ধানি। এই ধানি ধানি এখানে জয়েন্ট নোট আছে। ধানি ধানিটা আমরা কীভাবে পাবো? এইভাবে আমরা বাজাতে পারি। ধানি ধানি পা ধা ধানি ধানি ধা পা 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 গা রে গা রে সা, সা এর পর একটা ছোট ড্যাশ আছে। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
নোটেশন কি আছে? সা গা গা রে রে সা নি ধা নি রে সা। যা তারপরের অংশটুকুনি আমরা আবার যে প্রথম ভিডিওতে যে দেখেছিলাম অন্তরা, সেই অন্তরারই রিপিট আছে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, এখানে শব্দটা আলাদা তবে সুরটা একই রকম, বাজালে বুঝতে পারবে। এখানে শুদ্ধ নো শুদ্ধ মা এবং তীব্র মা দুটোই ব্যবহার করা হয়েছে। শুদ্ধ মা আমরা ছোট হাতের এম এবং তীব্র মা আমরা বড় হাতের এম দিয়ে এখানে ডিনোট করেছি। নোটেশনটা কি আছে দেখে নিই। গামা পা পা মা, এখানে পা মাটা হচ্ছে, মাটা হচ্ছে তীব্র, গামা গামার মাটা হচ্ছে শুদ্ধ এবং পা পা মা এই পা এই মাটা হচ্ছে তীব্র। পা পা মা পা পা মা পা মা পা ধা পা মা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। নোটেশন মা মা গা মা মা ধা পা মা গা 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 গা, এখানে ছোট হাতের গা ব্যবহার করা হয়েছে। ছোট হাতের গাটা হচ্ছে কোমল গা এবং বড় হাতের গাটা হচ্ছে শুদ্ধ গা। তারপরে দ্বিতীয় ব্যাকের দেয়া রয়েছে, মানে বুঝতেই পারছো ওটা দুবার বাজাতে হবে। তো এইভাবে আমরা ওটা দুবার বাজাবো। এবং তারপরেই আছে রক্ত কমলে গাথা, এটা একবারই বাজাতে হবে, আমি বোঝার জন্য দুবার বাজালাম। এবার স্লো দেখাই। এখানে নোটেশন কি আছে? গামা পা সা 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 নি রে। এরপরে আছে আজ রক্ত কমলে গাঁথা মাল্যখানি। নোটেশন গামা পা সা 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 নি পা ধা পা, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
নোটেশন পা গা রে গা রে সা ধা পা গা রে সা পা, পা গা রে গা রে সা ধা পা গা রে সা পা। এই পর্যন্ত বাজানোর পরে আমরা আবার আমাদের স্থায়ী অংশে ফিরে যাব, অর্থাৎ মুক্তির মন্দির সোপান তলে। তো কিভাবে বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে শেষ করার পরে কিভাবে আমরা স্থায়ী অংশে ফিরে যাব সেটা একটু দেখিয়ে দিই। এরপরে আরও একবার স্থায়ী অংশটা বাজালে আমাদের গানটি পুরো কমপ্লিট হচ্ছে। তো এখানেই এখানেই শেষ করছি আজকের ভিডিও। এই গানের প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে যারা বাড়িতে বসে বাঁশি শিখতে চাইছে তারাও বাঁশি শিখতে পারে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পরবর্তীকালে আপলোড হওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আরেকটা কথা বলে রাখি, আমি এই গানটি বাজানোর জন্য সি শার্প স্কেলের বাঁশি ব্যবহার করেছি। তোমরা চাইলে এর থেকে বড় বাঁশি বা যে কোনো পছন্দের যে স্কেলের বাঁশি বা যে স্কেলের বাঁশিতে তোমরা স্বাচ্ছন্দ্য বোধ করো সেই স্কেলের বাঁশি তোমরা ব্যবহার করতে পারো। Thank you.